হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Technique Easy Education. আজকে আমি তোমাদেরকে রাজশাহী বোর্ড 2019 সালের এমসিকিউর বোর্ড কোশ্চেনটা সলভ করে দেখাবো। তো বোর্ড কোশ্চেনটা সলভ করা শুরু করব, তার আগে তোমাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে এখনও যদি তোমরা আমাদের এই চ্যানেলটা অর্থাৎ Technique Easy Education MCQ subscribe করে না থাকো তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো এবং এই চ্যানেলটার সব পর্ব পাওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেতে পাশে যে বেল বাটনটা আছে সেটা প্রেস করে রাখবে। তো চলো আমরা শুরু করে দিই। এক নম্বরে বলা আছে কিসের মাধ্যমে প্রতিষ্ঠানের কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করা সম্ভব। আচ্ছা, অপশন কি কি আছে? ক ব্যয় নিয়ন্ত্রণ, খ বিক্রয় বৃদ্ধি, গ সুনাম বৃদ্ধি, ঘ হচ্ছে হিসাব সংরক্ষণ। এটা হবে ক নাম্বার ব্যয় নিয়ন্ত্রণ। অর্থাৎ আমি যদি প্রতিষ্ঠানের ব্যয়টা নির্ণয় করি, মানে ব্যয় কমিয়ে আনতে পারি, তাহলে হচ্ছে কি আমরা কাঙ্ক্ষিত ফলাফল, কাঙ্ক্ষিত ফলাফল মানে কি, ব্যবসার কাঙ্ক্ষিত ফলাফল কি থাকে, মুনাফা অর্জন, তাই না? আমি যদি ব্যয় কমায় ফেলি তাহলে প্রতিষ্ঠানের মুনাফা বেড়ে যাবে। আচ্ছা, দুই নম্বরে বলা আছে নিম্নের কোনটি অদৃশ্যমান লেনদেনের উদাহরণ। আচ্ছা, এইটা তো বলার মানে কিছু নাই, আমরা জানি অদৃশ্যমান লেনদেন অপচয়ই হয়, ঠিক আছে? তাহলে ঘ নাম্বার এটা আছে অপশনটা, তাহলে ঘ নাম্বার দাগিয়ে দিলাম। তিন নম্বরে বলা আছে একতরফা দাখিলা পদ্ধতিতে মুনাফা বা ক্ষতি নির্ণয়ে কোন দফাটি সমাপনী মূলধনের সঙ্গে যোগ করতে হয়। আচ্ছা, একতরফা দাখিলা পদ্ধতি এটা হচ্ছে অঙ্কর ক্ষেত্রে আমরা শিখি নাই, কারণ হচ্ছে আমাদের দুতরফা দাখিলা পদ্ধতিতে অঙ্ক করা হয়। তো একতরফা দাখিলা পদ্ধতি এটা জাস্ট তোমাদের বইয়ের একটু কি বলে থিওরিটিক্যাল টার্মগুলো আছে, সেখান থেকে একটু পড়ে নিবে। তো এখানে যে দফাটি যোগ করতে সেটা হচ্ছে উত্তোলন। কিছু কিছু নৈবিত্তিক আছে যেটা মানে বোঝানোর কিছু নাই, তোমাকে বইটা পড়তে হবে। তো যাই হোক, চার নাম্বারটা বলা আছে আর্থিক বিবরণী প্রস্তুত সহজতর করতে বহুঘর বিশিষ্ট ঐচ্ছিক কাজ কোনটি? কার্যপত্র। আচ্ছা, এটা হচ্ছে তোমাদের বইতে মানে তোমাদের যে যতগুলো চ্যাপ্টার আছে কার্যপত্র নামে কোনো চ্যাপ্টার নাই, কিন্তু ভিতরে যদি তোমরা পড়ো তাহলে তোমরা হচ্ছে এটা পাবা যে ঐচ্ছিক বহু ঘর বিশিষ্ট মানে কার্যপত্রতে অনেকগুলো ঘর থাকে, আর এটা হচ্ছে ঐচ্ছিক। ঐচ্ছিক মানে কি, ইচ্ছা করলে করতে পারো, না করলে না করতে পারো। কার্যপত্র হচ্ছে ঐচ্ছিক। আর কার্যপত্র হচ্ছে তারপরে তোমরা পরের যে লেভেলে যাবা অর্থাৎ এইচএসসিতে তখন গিয়ে পাবা, বা তার পরবর্তী পর্যায়ে আরো হায়ার স্টাডির ক্ষেত্রে পাবা, কিন্তু আপাতত হচ্ছে কার্যপত্রটা তোমাদের বইতে মানে অঙ্ক করতে হবে না, বাট নৈবিত্তিকের জন্য এটুকু শুধু মনে রাখো বহুঘর বিশিষ্ট ঐচ্ছিক কাজ হচ্ছে কার্যপত্র। এখানে বলা আছে যে নিচের উদ্দীপকটি পড়ে 5 নং প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকটা পড়ি। রেজা তার প্রতিষ্ঠানে স্বাভাবিক কর্মকাণ্ড পরিচালনা করার পর অতিরিক্ত অর্থ দ্বারা একটি স্বনামধন্য কোম্পানির শেয়ার ক্রয় করলেন। আরও অর্থ থাকায় 10 বছরের জন্য একটা সঞ্চয়পত্র ক্রয় করেন। এখন 5 নম্বর প্রশ্নে কি চাওয়া হয়েছে? চাওয়া হয়েছে উদ্দীপকে উল্লেখিত লেনদেনের নিম্নের কোন হিসাবকে নির্দেশ করে। আচ্ছা, তো এখানে লেনদেনটা কি বলছে কি, আরো অর্থ থাকায় 10 বছরের জন্য সঞ্চয়পত্র ক্রয় করেন। সঞ্চয়পত্র মানে হচ্ছে বিনিয়োগ করা, তাহলে এখানে অপশনে বিনিয়োগ কিন্তু খ নম্বরে দেওয়া আছে, তাহলে আমরা খ নাম্বারটা দাগিয়ে দিলাম। আচ্ছা, 6 নম্বরে বলা আছে অগ্রিম মজুরি প্রদান 5,000 টাকা, এই লেনদেনটি নিম্নের কোন জাবেদায় অন্তর্ভুক্ত হবে? আচ্ছা, অগ্রিম মজুরি প্রদান এটা হচ্ছে একটা সমন্বয়, তো এটা আমরা সমন্বয় জাবেদায় অন্তর্ভুক্ত করব। তাহলে আমরা একটু অপশন পড়ি দেখি কত বলছে সংশোধনী জাবেদা। সংশোধনী জাবেদা কি করতে হয় যে যদি আমাদের কোথাও ভুল হয়ে যায়, ডেবিটের জায়গায় ক্রেডিট বা ক্রেডিট জায়গায় ডেবিট করে ফেলি আমরা, তখন হচ্ছে সংশোধনী জাবেদা দিয়ে ওটা আমরা ঠিক করি। সমাপনী জাবেদা দিয়ে কি করি, বছরের শেষে আমাদের হিসাব ক্লোজ করার জন্য, মানে ক্রয় বিক্রয় মানে আয় আর ব্যয়গুলো ক্লোজ করার জন্য সমাপনী জাবেদা প্রস্তুত করা হয়। প্রারম্ভিক জাবেদা হচ্ছে বছরের শুরুতেই করা হয়, তাহলে বাকি থাকে সমন্বয় জাবেদা। আর অগ্রিম মজুরি প্রদান এটা হচ্ছে একটা সমন্বয়, তো সমন্বয় সলভ করার জন্য তো আমরা সমন্বয় জাবেদাই করবো, তাহলে ক্ষয় হচ্ছে রাইট অ্যান্সার। 7 নম্বরে বলা আছে কোন বহি প্রস্তুত করা বাধ্যতামূলক। বহি মানে হচ্ছে বই। আচ্ছা, কোনটা প্রস্তুত করা বাধ্যতামূলক? জাবেদা বাধ্যতামূলক, এটা হচ্ছে প্রাথমিক বই। নগদানটাও না। খতিয়ান বাধ্যতামূলক। খতিয়ান হচ্ছে আমরা জানি যে হিসাবের পাকা বই বা স্থায়ী বই, তো এটা প্রস্তুত করা বাধ্যতামূলক, তাহলে 7-এর গ নাম্বার। 8-এ বলা আছে ব্যবসা পরিচালনার জন্য নিচের কোনটি প্রয়োজন? ব্যবসা পরিচালনার জন্য সব থেকে বেশি প্রয়োজন যেটা, সেটা হচ্ছে নগদ অর্থ। নগদ অর্থকে বলা হয় ব্যবসার মূল চালিকা শক্তি, তাহলে এটা ঘ নাম্বার অপশনে আছে, দাগিয়ে দিলাম। 9 নম্বরে বলা হয়েছে ভূমি ও দালান কোঠা ক্রয় করে ক্রয় হিসাবে ডেবিট করা হলো, এটা কোন ধরনের ভুল? খেয়াল করো, ভূমি ও দালান কোঠা ক্রয় করেছে, এখানে আমাদের ডেবিট করা উচিত ছিল ভূমি ও দালান কোঠা হিসাব, যেটা হচ্ছে গিয়ে আমাদের এক ধরনের মূলধন জাতীয় ব্যয়, কিন্তু সেটা না করে আমি ক্রয় হিসাব ডেবিট করছি। আর ক্রয় হিসাব ডেবিট করা মানে হচ্ছে এটাকে আমরা বুঝিয়েছি মুনাফা জাতীয় ব্যয়। এখন আমরা জানি মূলধন জাতীয় ব্যয়কে যদি আমি ভুলে মুনাফা জাতীয় ব্যয় বা মুনাফা জাতীয় ব্যয়কে ভুলে মূলধন জাতীয় ব্যয় হিসাবে লেখা হয়ে যায়, সেটাকে নীতিগত ভুল বলা হয়। তাহলে হচ্ছে আমাদের অপশন গতে আছে নীতিগত ভুল, এটা আমরা দাগিয়ে ফেলবো। তারপরে 10 নম্বরে বলা আছে কোনটি ব্যবসায়ের মূল পরিচালন আয়। তো ব্যবসায়ের আয়ের একদম মূল আয় হচ্ছে কিন্তু বিক্রয়, মানে ব্যবসায় কিন্তু আয় হয় কোথা থেকে? পণ্য বিক্রয় করা থেকেই। তো ব্যবসা তো করাই তো হয় পণ্য নিয়ে, এটা বিক্রয় করে আমি ইনকাম করব সেই উদ্দেশ্যে। তাহলে মূল পরিচালন আয় হচ্ছে বিক্রয়, যেটা হচ্ছে ক নম্বর অপশনে ছিল, দাগিয়ে ফেললাম। 11 নম্বরে বলা আছে ক্রয় মূল্য নির্ধারণে নিচের বা নিম্নের কোন উপাদানটি বিবেচনা করতে হবে। আচ্ছা, ক্রয় মূল্য সূত্রটা কি? ক্রয় মূল্য সূত্রটা হচ্ছে যে আমি যে প্রোডাক্টটা উৎপাদন করব তার জন্য যে কাঁচামালটা লাগবে, মেইন কাঁচামাল, সেটা এটার সাথে যোগ দিতে হবে প্রত্যক্ষ খরচ।
তাহলে এখানে বাড়ি ভাড়া প্রত্যক্ষ খরচ না, দোকান ভাড়া প্রত্যক্ষ খরচ না, গুদাম ভাড়া প্রত্যক্ষ খরচ না, ট্রাক ভাড়া প্রত্যক্ষ খরচ। কিভাবে খেয়াল করো, মনে করো যে আমি হচ্ছে একটা এই যে সাইন পেন আমার হাতে, এটা হচ্ছে আমার প্রোডাক্ট, আমি এটা উৎপাদন করব। এটা উৎপাদন করার জন্য আমার কি লাগবে? কালি লাগবে, তাই না? তো আমি কি করলাম, তা এটার মেইন কাঁচামাল হচ্ছে কালি, কিনলাম। কেনার পরে এই যে কালিগুলো আমি কোথা থেকে কিনে নিয়ে আসবো, তার জন্য আমি হয়তো অনেক উৎপাদন করব, অনেকগুলা সাইন পেন উৎপাদন করব, তার জন্য হচ্ছে আমার অনেক কালি দরকার। এগুলো হচ্ছে আমি ড্রামে করে ট্রাকে করে ভরে নিয়ে এসে তারপর হচ্ছে আমার কারখানায় নিয়ে আসলাম, তারপর হচ্ছে প্রোডাক্ট উৎপাদন করব। তো এই যে নিয়ে আসার জন্য আমার একটা ট্রাক হায়ার করতে হচ্ছে, সেই জন্য আমাকে ভাড়া দিতে হবে। তো এই ভাড়াটা হচ্ছে ক্রয় মূল্য নির্ধারণের সময় ওই যে কাঁচামাল ক্রয় মানে যে কালি যেটা কিনলাম সেটার সাথে যোগ হবে, অর্থাৎ কালি যে কিনলাম এটাকে বলা হয় কাঁচামাল ক্রয়, এটার সাথে এই যে বহন খরচ গেল ট্রাক ভাড়া, এটা যোগ হওয়ার পর যেটা পাবো সেটা হচ্ছে ক্রয় মূল্য। তাহলে এখানে বলা যায় যে ট্রাক ভাড়া হচ্ছে ক্রয় মূল্য নির্ধারণের ক্ষেত্রে বিবেচিত হবে। তাহলে খ নাম্বার রাইট অ্যান্সার। 12 নম্বরে বলা হচ্ছে প্রত্যক্ষ শ্রম যোগ কারখানা উপরিব্যয় কি, এটা সূত্র। প্রত্যক্ষ শ্রম যোগ কারখানা উপরিব্যয় আমরা জানি রূপান্তর ব্যয়। তারপরে 13 নম্বরে বলা হচ্ছে আলিফ একজন ল্যাপটপ বিক্রেতা, তিনি ব্যবসার জন্য 50টি ল্যাপটপ ক্রয় করে, উক্ত ক্রয় কোন ধরনের ব্যয়? খেয়াল করো, এমনি যদি প্রতিষ্ঠানে ব্যবহারের জন্য ল্যাপটপ ক্রয় করা হতো এটা কিন্তু আমরা অফিস সরঞ্জাম নামে ধরতাম, কিন্তু যেহেতু ল্যাপটপ সে বিক্রেতাই, তার প্রোডাক্টটাই হচ্ছে ল্যাপটপ, সে যদি এখন ল্যাপটপ বিক্রয়ের জন্য ল্যাপটপ কিনে সেটা হবে মুনাফা জাতীয় ব্যয়, কারণ হচ্ছে এটা বিক্রয়ের উদ্দেশ্যে আনা হচ্ছে, ব্যবহারের জন্য নয়। তো যাই হোক, মুনাফা জাতীয় ব্যয় আছে কতে, আমরা ক দাগিয়ে ফেললাম। 14তে বলা আছে নিম্নের কোনটি মুনাফা জাতীয় আয়? পণ্য বিক্রয়, প্রথম অপশনে দেওয়া আছে পণ্য বিক্রয় করলে মুনাফা জাতীয় আয় হয়। শেয়ার বিক্রয় এটা হচ্ছে বিনিয়োগের মধ্যে পড়ে, ঋণ গ্রহণ হচ্ছে দায়ের মধ্যে পড়ে, ব্যাংক সুদ ধার্য, এইটা মুনাফা জাতীয় ব্যয়, আয় পড়ে না, তাহলে পণ্য বিক্রয় হচ্ছে রাইট অ্যান্সার। 15 নম্বরে বলা আছে কোন ধারণা অনুযায়ী স্থায়ী সম্পত্তির উপর অবচয় ধরা হয়? আচ্ছা, এটা হবে চলমান প্রতিষ্ঠান ধারণা। এটা হচ্ছে বইয়ের ভিতরে আমাদের থিওরিটিক্যাল টার্ম যেগুলো আছে সেগুলো পড়তে হবে, রিডিং, তারপরে জানতে হবে, এটা বোঝানোর তেমন কিছু নাই। আচ্ছা, 16 নম্বরে বলা আছে বাকিতে পণ্য ক্রয়ের ফলে হিসাব সমীকরণের কোন উপাদানটি বৃদ্ধি পাবে? বাকিতে পণ্য বিক্রয় করছে, তাহলে আমার পাওনাদার বাড়বে, পাওনাদার বাড়া মানে কি হবে? দায় বাড়বে, তাহলে এল বৃদ্ধি, দায় বোঝায় কি দিয়ে? এল দিয়ে বোঝায়, লায়াবিলিটিস। তাহলে 16-র গ নাম্বারটা হচ্ছে রাইট অ্যান্সার। 17 নাম্বারে বলা আছে শিল্প কারখানা থেকে নির্গত বর্জ্য দ্বারা পানি দূষণ রোধে ব্যবসা প্রতিষ্ঠানগুলো কোন ধরনের দায়বদ্ধতা থেকে অনেক ব্যয় করে থাকে? এটা হবে সামাজিক দায়বদ্ধতা। খেয়াল করো, শিল্প কারখানা থেকে যে নির্গত বজ্র মানে ময়লাগুলো বের হয়, এটা পানি দূষণ করে, তো এটা আমাদের সমাজের জন্য ক্ষতি। তো এটা যদি তারা রোধ করতে চায়, এটা হচ্ছে তাদের সামাজিক দায়বদ্ধতা থেকেই তাদের এই সচেতনতাটা সৃষ্টি হবে। তাহলে আমরা 17-র ক নাম্বারটা দাগিয়ে ফেললাম। 18 নম্বরে বলা আছে বাকিতে পণ্য বিক্রয় 10,000 টাকা এবং বেতন প্রদান 5,000 টাকা হিসাবভুক্ত হবে। অপশনগুলো পড়ি। 1 নগদ প্রাপ্তি জাবেদায়, 2 নগদ প্রদান জাবেদায়, 3 বিক্রয় জাবেদায়। পণ্য বিক্রয় করছি, বিক্রয় করলে নগদ টাকা পাবো। আচ্ছা খেয়াল করে আবার একটু পড়ি, বাকিতে পণ্য বিক্রয় না, বাকিতে বিক্রি করলে আমি নগদ টাকা পাবো না। এবং বেতন প্রদান, হ্যাঁ বেতন প্রদান করলে 5,000 টাকা আমরা পাবো। তো নগদ যেহেতু আমি বিক্রয় করছি, হ্যাঁ প্রাপ্তি হতো যদি আমরা নগদে করতাম, তাহলে বাকিতে করার ফলে নগদ প্রাপ্তি হচ্ছে না, তাহলে 1 নম্বর অপশনটা কাটা। বেতন প্রদান করতেছি নগদ, নগদ প্রদান জাবেদায় হবে, ঠিক আছে। আর বাকিতে বিক্রয় করলে সেটা কোন জাবেদায় যায়, বিক্রয় জাবেদায় যায়। তাহলে 2 আর 3 হচ্ছে রাইট অ্যান্সার, যেটা কিনা আমাদের গ নম্বর অপশনে আছে। 19-এ বলা আছে স্কেল ও ক্লিপ ক্রয় কোন হিসাবে লিপিবদ্ধ হবে, অবশ্যই মনিহারি হিসাবে হবে। 20 নম্বরে বলা আছে পণ্য চুরির কারণে নিম্নের কোন হিসাবটি ডেবিট হবে। খেয়াল করো, পণ্য চুরি গেলে সেক্ষেত্রে আমরা বিবিধ ক্ষতি লিখতে পারি, তো এখানে বিবিধ ক্ষতি না, বিবিধ ব্যয় নামে অপশন আছে, তাহলে আমরা এটাকে রাইট অ্যান্সার ধরে ঘ নাম্বারটা দাগিয়ে দিলাম। দেখো 21 ও 22 নম্বর প্রশ্নের উত্তর সলভ করার জন্য আমাদেরকে ছোট্ট একটা উদ্দীপক পড়তে হবে। উদ্দীপকটা পড়ে নেই। বলা আছে জনাব সায়েম ট্রেডার্স হিসাম ট্রেডার্সের নিকট 5% কারবারি বাট্টায় 30,000 টাকার পণ্য বিক্রয় করেন। বিক্রয় সত্ত্ব 3/15, নিট হচ্ছে 40। আচ্ছা, এখানে 21 নম্বরে বলা হয়েছে বা চাওয়া হয়েছে উদ্দীপকের বিক্রয় সত্ত্বে উল্লেখিত বাট্টা কোন ধরনের। আচ্ছা, বিক্রয় সত্ত্বে মানে যে এই বাট্টাটা কোন ধরনের বাট্টা, এটা হচ্ছে একটা নগদ বাট্টা, ঠিক আছে। এখন নগদ বাট্টার মধ্যে দুই প্রকার থাকে, এটা হচ্ছে প্রাপ্ত বাট্টা আর এটা হচ্ছে প্রদত্ত বাট্টা। এখন এটা কোনটা, প্রাপ্তি বাট্টা না প্রদত্ত বাট্টা? খেয়াল করো, আমি এখানে বিক্রয় করতেছি, তা বিক্রয় করার ক্ষেত্রে আমি কি টাকাটা দিব নাকি পাবো? বিক্রয় করছি আমি ধারে, এখানে যেহেতু যার কাছে বিক্রি করছি তার নাম দেওয়া, ধারে বিক্রয় করছি মানে দেনাদার, তো দেনাদারের কাছ থেকে আমি টাকা পাবো। তো টাকা পাওয়ার সময় আমি তাকে বলছি যে 15 দিনের মধ্যে যদি সে আমাকে টাকাটা পরিশোধ করে তাহলে আমি তাকে 3% বাট্টা দিব। তার মানে কি প্রদত্ত বাট্টা, অর্থাৎ আমি যখন বিক্রয় করব তখন হচ্ছে আমি বাট্টা দিব, ঠিক আছে। তাহলে হচ্ছে এটা প্রদত্ত বাট্টার মধ্যে পড়ে, যেটা হচ্ছে গ নাম্বার অপশনে আছে। আচ্ছা, 22-এ বলা আছে যে যদি হিসাম ট্রেডার্স 10 দিনের মধ্যে তার দেনার টাকা পরিশোধ করেন তাহলে কত টাকা বাট্টা পাবেন? একটু খেয়াল করো, এটা একটু ক্রিটিক্যাল। আমি কিন্তু এই যে বিক্রয় সত্যটা বুঝিয়ে দিয়েছি কি যে 3/15 থাকা মানে কি, যে সে যে এই যে ধারে ক্রয় বিক্রয় করলো, এখন সায়েম কার কাছে বিক্রয় করছে, হিসামের কাছে। তো হিসামকে কি করতে হবে, 15 দিনের মধ্যে যদি টাকাটা সে পরিশোধ করতে পারে তাহলে বলছে সায়েম যে তাকে 3% ডিসকাউন্ট দিবে। আর যদি সে পরিশোধ 15 দিনের মধ্যে না করতে পারে তাকে 40 দিনের মধ্যে অবশ্যই পরিশোধ করতে হবে, কিন্তু সেক্ষেত্রে সে আর কোনো ডিসকাউন্ট পাবে না। এখন যখন হিসাম এই পণ্যটা ক্রয় করছিল তখনই কিন্তু একদম ক্রয় মূল্যের মানে এই যে পণ্যটার দাম তার উপরে 5% বাট্টা পেয়ে গেছিলো। তাহলে 30,000 টাকার উপরে 5% বাট্টা যদি আমরা করি আসে হচ্ছে 1,500 টাকা, এটা আমরা মাইনাস করবো তাহলে আসে 28,500 টাকা। এই 28,500 টাকা হচ্ছে এখন তোমার এই যে বিক্রয় করেছিল বিক্রয় মূল্য, সাইমের জন্য বিক্রয় মূল্য, হিসাবের জন্য ক্রয় মূল্য, যাই হোক না কেন এখন এই 28,500 টাকা হচ্ছে সাইম হিসামের কাছ থেকে পায়। এখন হিসামকে কি করতে হবে, 15 দিনের মধ্যে টাকা ফেরত দিতে হবে। কিন্তু হিসাম কি করলো, 15 দিন কেন, তার থেকেও ফাস্ট 10 দিনের মধ্যে সে টাকা পরিশোধ করে দিল। এখন তাকে তো 3% বাট্টা দিতে হবে, তাহলে এই 3% বাট্টা আমরা ধরবো কার উপরে, 28,500 টাকার উপরে। তো 28,500 টাকার উপরে যদি আমরা 3% বাট্টা ধরি তাহলে আমাদের ক্যালকুলেশনটা করবে ক্যালকুলেটারে, তাহলে আসবে 855 টাকা। এটা কিনা ক নম্বর অপশনে দেওয়া আছে। 23 নম্বরে বলা আছে হিসাবের চলমান জের ছকে 1 তাৎক্ষণিক জের জানা যায়, হ্যাঁ তাৎক্ষণিকভাবে মানে সাথে সাথেই তো আমরা ব্যালেন্সটা জানতে পারি। 2 মোট ডেবিট টাকা জানা যায় না, এরকম কিছু না, মোট ক্রেডিট মোট ডেবিট এভাবে করে তো আমরা যোগ দেই না, এটাতে জের নির্ণয় করি। আচ্ছা 3 নম্বরে বলা আছে ব্যালেন্স সিডি ও বিডি অপ্রয়োজনীয়, হ্যাঁ আমাদের চলমান জের ছকে বিডি সিডি দরকার হয় না, তাহলে এটাও ঠিক। তাহলে 1 ও 3 হচ্ছে, তাহলে আমরা খ নম্বরে পাচ্ছি, খ নাম্বারটা হচ্ছে রাইট অ্যান্সার। 24 নম্বরে বলা আছে পারিবারিক তহবিল নির্ণয়ে নিম্নের কোনটি ব্যবহার করা হয়? ক প্রারম্ভিক ব্যাংক জমা অতিরিক্ত, খ সমাপনী হাতে নগদ, গ হচ্ছে টেলিভিশন ক্রয়, আর ঘ হচ্ছে কম্পিউটার ক্রয়। দেখো আমরা জানি পারিবারিক তহবিলের একটা সূত্র আছে, সেটা হচ্ছে প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়, তার মানে হচ্ছে প্রারম্ভিক যেগুলো আছে সেগুলো হচ্ছে এখানে আসবে। তাহলে এখানে ব্যাংক জমা অতিরিক্ত এটা হচ্ছে একটা, মানে সামনে তো প্রারম্ভিক লেখাই আছে, আর এটা হচ্ছে প্রারম্ভিক দায়, বাকিটা সমাপনী, আর এগুলো প্রারম্ভিক না সমাপনী কিছু বলা নেই। তাহলে ক নাম্বারটা হচ্ছে রাইট অ্যান্সার। 25-এ বলা আছে চলতি বছরের বাড়ি ভাড়া প্রাপ্তির বকেয়া হিসাবভুক্ত হবে। আচ্ছা খেয়াল করো, এটা হচ্ছে পারিবারিক তহবিল চ্যাপ্টার থেকে কোশ্চেনটা করা হয়েছে। তো ওই চ্যাপ্টারে আমাদের তিনটে স্টেপ করতে হয়, একটা হচ্ছে প্রাপ্তি প্রদান, একটা হচ্ছে আয় ব্যয়, একটা হচ্ছে আর্থিক অবস্থা। প্রাপ্তি প্রদান হিসাবে কিন্তু আমরা তোমার হচ্ছে জাস্ট যা যা পাইছি যা যা দিছি সেগুলো লিখি, বকেয়া মানে সমন্বয়ের কাজ ওখানে হয় না। মেইন কথা বকেয়া যে রয়েছে বাড়ি ভাড়া এটা হচ্ছে একটা সমন্বয়, আর সমন্বয়ের কাজ হয় দুই জায়গায়, একটা হচ্ছে আয় ব্যয় বিবরণীতে, একটা হচ্ছে আর্থিক অবস্থা বিবরণীতে। আয় ব্যয় বিবরণীতে এখানে কি হবে যে বাড়ি ভাড়ার সাথে বকেয়াটা যোগ হবে, আর্থিক অবস্থা বিবরণীতে কি হবে বকেয়া বাড়ি ভাড়া হচ্ছে একটা দায়, দায়ের আন্ডারে চলে যাবে। তাহলে 2 আর 3 হচ্ছে রাইট অ্যান্সার, যেটা কিনা গ নম্বর অপশনে আছে। 26-এ বলা আছে রেয়া মিলে ডেবিট ও ক্রেডিট উদ্বৃত্তগুলো সঠিকভাবে লিপিবদ্ধ করার পরেও ডেবিট দিকে কিছু টাকা কম হয়, এক্ষেত্রে নিম্নের কোন হিসাবটি খুলতে হবে। খেয়াল করো আমরা জানি রেয়া মিলের ডেবিট আর ক্রেডিট দিক দুই দিক কি করতে হবে, সমান করতে হবে। তো এখানে কি হয়েছে যে সমান হয় নাই, টাকা কিছু কম আসছে। তো আমরা জানি রেয়া মিল যদি না মিলে সেক্ষেত্রে আমাদেরকে অনিশ্চিত হিসাব দিয়ে মিলিয়ে দিতে হয়, যেটা কিনা আমাদের অপশন ঘতে আছে অনিশ্চিত হিসাব, আমরা ঘ নাম্বারটা দাগিয়ে দিলাম। 27 নম্বরে বলা আছে পুরোপুরি পরিশোধের নিমিত্তে 7,000 টাকার স্থলে 6,800 টাকা প্রাপ্তি কোন হিসাবের বইতে অন্তর্ভুক্ত হবে?
দেখো এখানে অপশনগুলো পড়ি। ক এক ঘোড়া নগদান বই, খ দুই ঘোড়া নগদান বই, গ হচ্ছে তিন ঘোড়া নগদান বই, আর ঘ হচ্ছে নগদ প্রদান জাবেদা। তো খেয়াল করো যে এটা হচ্ছে এখানে তো বলা আছে যে এত টাকা প্রাপ্তি, যেহেতু প্রাপ্তি নগদ প্রদান জাবেদাটা তো আসবেই না, এটা একদম ক্লোজ। এখন কথা হচ্ছে এক ঘোড়া, দুই ঘোড়া, তিন ঘোড়া, এই তিনটা নগদান বইয়ের মধ্যে কোনটার ভিতরে আসবে। এখন পাওয়ার কথা ছিল 7,000, আমি পেয়েছি কত 6,800, তার মানে 200 টাকা কি বাট্টা। এক ঘোড়া নগদান বইয়ে বাট্টার ঘর নেই, দুই ঘোড়া নগদান বইতেও নেই, তাহলে এটাও হবে না, তাহলে বাট্টার ঘর থাকে তিন ঘোড়া নগদান বইতে, তাহলে হচ্ছে গ নাম্বার হচ্ছে সঠিক উত্তর। তারপরে দেখো 28 ও 19 নাম্বার প্রশ্নের সমাধান করতে গেলে আমাদেরকে একটা উদ্দীপক পড়তে হবে, আমরা উদ্দীপকটা পড়ে নিই। বলা আছে বিন্দু এন্টারপ্রাইজের রেয়া মিলে বিজ্ঞাপনের পরিমাণ 5 লাখ টাকা সমন্বয়ে বিনামূল্যে, আচ্ছা 5 লাখ টাকা সমন্বয়ে বিনামূল্যে পণ্য বিতরণ হচ্ছে 20,000 টাকা এবং বিজ্ঞাপন 5 বছরের জন্য প্রদান করা হয়েছে বলে উল্লেখ করা হয়। এখন 28 নম্বর প্রশ্নে কি চাওয়া হয়েছে? বলা হয়েছে যে বিনামূল্যে পণ্য বিতরণ হিসাবভুক্ত না করলে বিন্দু এন্টারপ্রাইজের বিশদ আয় বিবরণীতে বিজ্ঞাপন বাবদ কত টাকা বসবে? বিশদ আয় বিবরণীতে বিজ্ঞাপনের শুধু খরচের টাকাটা বসবে, অর্থাৎ ব্যয়ের টাকাটা বসবে। তাহলে 5 লাখ টাকা আর সমন্বয়ে বিনামূল্যে পণ্য বিতরণ হচ্ছে 20,000 টাকা, তাহলে আর বিজ্ঞাপন 5 বছরের জন্য, তো বিজ্ঞাপন যেহেতু 5 বছরের জন্য, তাহলে বিজ্ঞাপন 5 লাখ টাকাকে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে প্রতি বছর পড়তেছে কত করে? 1 লাখ টাকা করে। তো এটাই বসবে 1 লাখ টাকা। আর যদি আমরা সমন্বয় করতাম, বলছে যে বিনামূল্যে পণ্য বিতরণ হিসাবভুক্ত না করে, বিনামূল্যে পণ্য বিতরণ আছে 20,000 টাকা, এটা যদি এখন আমি সমন্বয় করতাম অর্থাৎ 5,20,000 টাকা হতো, তখন আমরা কি করতাম 5,20,000 টাকাকে 5 দিয়ে ভাগ করার পরে এক বছরের আয় মানে এক বছরের ব্যয় যেটা সেটা বিশদ আয় বিবরণীতে বসাতাম। তো এখানে আমাদেরকে বলেছে কি এটা হিসাবভুক্ত করতেই না, মানে যে বিনামূল্যে পণ্য বিতরণ এটা হিসাবভুক্ত করতেই না, তাহলে কি, তাহলে তো একদম ইজি যে 5 লাখ টাকা আমরা হচ্ছে 5 বছরের জন্য যেহেতু, তাহলে হচ্ছে 5 দিয়ে আমি ভাগ দিয়ে ফেললাম, তো ভাগ দিয়ে ফেললে এক বছরের যতটুকু হয় 1 লাখ টাকা, এটা হচ্ছে বিশদ আয় বিবরণীতে বসবে। আচ্ছা, তারপরে 29-এ বলা আছে বিনামূল্যে পণ্য বিতরণ হিসাবভুক্ত করলে বিন্দু এন্টারপ্রাইজের আর্থিক অবস্থার বিবরণীতে বিজ্ঞাপন বাবদ কত টাকা বসবে। আচ্ছা, এটা এখন বলছে আগেরটা ছিল হিসাবভুক্ত না করে, এখন বলতেছে যে হিসাবভুক্ত করলে আর্থিক অবস্থার বিবরণীতে বিজ্ঞাপন বাবদ কত টাকা বসবে। এখন খেয়াল করো 5 লাখের সাথে যদি 20,000 টাকা যোগ দিয়ে আসে 5,20,000 টাকা। এখন 5,20,000কে আমরা হচ্ছে 5 দিয়ে একটু ভাগ দিয়ে দেখি, 5,20,000 ভাগ 5 ভাগ দিয়ে আসলে 1,04,000 টাকা। এখন আমি 1,04,000কে 5,20,000 থেকে মাইনাস করব, তাহলে আসে 4,16,000 টাকা, যেটা কিনা অপশন খতে আছে। এটা আমরা দাগিয়ে দিলাম। এখন বুঝিয়ে দেই কিভাবে করলাম। সেটা হচ্ছে এখন আমাকে হচ্ছে কি বিনামূল্যে পণ্য বিতরণ যেটা সেটা অন্তর্ভুক্ত করতে হবে। করলাম 5,20,000 টোটাল হচ্ছে বিজ্ঞাপন হচ্ছে তোমার 5,20,000 টাকা। এখন 5 বছরের জন্য, তাহলে এটাকে 5 দিয়ে ভাগ করব। তো ভাগ করার পর যে অ্যামাউন্টটা আসবে সেটা তো হচ্ছে এক বছরের জন্য। তো এই এক বছরের অ্যামাউন্টটা বসাতে হয় কোথায়? বিশদ আয় বিবরণীতে, যেটাই কিনা মানে বিশদ আয় বিবরণীতে বসে যাবে। বাকি যে 4 বছরের টাকা, অর্থাৎ যে এক বছরের অ্যামাউন্টটা পাবো সেটাকে আমরা কি করব, আমরা মানে 1,04,000 টাকা পাবো, সেটাকে হচ্ছে আমরা 5,20,000 থেকে মাইনাস করবো। মাইনাস করার পর বাকি 4 বছরের অ্যামাউন্টটা পড়বো। আর এই যে 4 বছরের অ্যামাউন্টটা, এই 4 বছরের অ্যামাউন্টটি হবে আর্থিক অবস্থার বিবরণীতে বসাবো। তাহলে 4,16,000 টাকা হচ্ছে এই প্রশ্নের উত্তর। দেখো 30 নম্বর প্রশ্নে কি বলা আছে, বলা আছে যে উৎপাদন ব্যয় নির্ণয়ের উদ্দেশ্য নিম্নের কোনটি? অপশনগুলো পড়ি। কতে বলা আছে বিক্রয় মূল্যের পরিমাণ নির্ণয়, খতে বলা আছে মোট ব্যয়ের পরিমাণ নির্ণয়, গ হচ্ছে প্রকল্প মূল্যায়ন, ঘ হচ্ছে নতুন বাজার সৃষ্টি। এখন আমরা একটু আলোচনা করি যে উৎপাদন ব্যয় নির্ণয় কেন করা। উৎপাদন ব্যয় নির্ণয়টা আমরা করি হচ্ছে যে প্রতিষ্ঠানে আমরা যেই পণ্যটা নিয়ে আর কি ব্যবসা শুরু করবো সেই পণ্যটা উৎপাদন করার পরে যত টাকা খরচ হবে এটার সাথে মুনাফা যোগ করে বিক্রয় করতে কত টাকা লাগবে, অর্থাৎ বিক্রয় মূল্য জানার জন্য। একটা প্রোডাক্ট আমি উৎপাদন করার পরে ওই টাকা দিয়ে তো সেল করব না, সে উৎপাদন কেন করি? সেল করার জন্য, অর্থাৎ বিক্রয় করার জন্য। তা কি করি, উৎপাদন ব্যয় মোট ব্যয়ের সাথে হচ্ছে কি আমরা মুনাফাটা যোগ করে তারপর হচ্ছে বিক্রয় মূল্যটা নির্ণয় করি। আর এই সিস্টেমটা, এই প্রসেসটা করা হয় কিসের মাধ্যমে? উৎপাদন ব্যয় নির্ণয়ের মাধ্যমে। তাহলে আমরা বলতে পারি যে উৎপাদন ব্যয় নির্ণয়ের উদ্দেশ্য হচ্ছে বিক্রয় মূল্যের পরিমাণ নির্ণয়। তাহলে ক নাম্বারটা হচ্ছে রাইট অ্যান্সার। তাই শিক্ষার্থীরা একে একে আমরা 1 থেকে 30 পর্যন্ত তোমাদের এই বোর্ডের সবগুলা এমসিকিউ সলভ করিয়ে দিলাম। কোথাও যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবে। আগামী পর্বে আবার নতুন একটা বোর্ড নিয়ে তোমাদের সামনে হাজির হব, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকো।